নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে স্বাগত। তো আজকে চলো ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলি বড় আলু দিয়ে আলুর দম। তো আলুর দমের রেসিপিটা কিভাবে তৈরি করলাম তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আলুর দম তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে আলু। এখানে দেখো আমি তিনটে বড় সাইজের আলুকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে এইভাবে আলুর গায়ে ফুটো করে দেব। এইভাবে আলুর গায়ে ফুটো করে দিলে দেখবে আলুটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে কিন্তু লবণ তেল মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যাবে। তো অবশ্যই আলুর দম তৈরি করার সময় কিন্তু এইভাবে গায়ের মধ্যে আগে ফুটো করে নেবে। তো আমি এখানে তিনটে আলুকেই সমানভাবে কিন্তু প্রথমে এখানে আগে ছিদ্র করে নিচ্ছি। আর আলুটাকে ধুয়ে কেটে অবশ্যই জলের মধ্যে দিয়ে দেবে, তাতে করে আলুর রসগুলো বেরিয়ে যাবে আর আলুটা কিন্তু কালো হবে না। তো আলুটাকে তারপরে আমি দেখো এখানে ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। একদম ছোট করলে চলবে না, একটু বড় সাইজের রাখতে হবে। মানে আমি একটা আলুকে 6টা টুকরো করে নিয়েছি। এইভাবেই তিনটে আলুকেই কিন্তু আমি সমান করে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আবারও সোজা জলে দিয়ে দিচ্ছি, এতে করে যে আলুর রসটা বেরোবে তা জলের সাথে মিশে গিয়ে আলুটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে আলুটাকে ধুয়ে উঠিয়ে নেব। এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবে। তেলের ওপরে আমি এখানে সবগুলো আলু দিয়ে দিলাম। এখন আলুর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর লবণ ছিটিয়ে দিয়ে আলুটাকে প্রথমেই আমি খুব সুন্দর লাল করে ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভাজার অবশ্যই চেষ্টা করবে, এতে কিন্তু আলুটা পরে খেতে খুবই সুস্বাদু হবে আর নরম হবে। দেখো আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে আলুগুলো। এরকম অবস্থায় কিন্তু তেল থেকে আলুগুলোকে ছেঁকে উঠিয়ে নেব। সবগুলো আমি তেল থেকে আলুগুলো উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে আর তেল দিলাম না, যে তেল আছে তাতেই রান্নাটা করে নেব। প্রথমে এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানটায় আমি জিরে ফোড়ন। আর এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর একটা দারুচিনি ভেঙে। তারপরে ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঘরে আমাদের যেগুলো মশলা থাকে সব সময় হাতের কাছে, সেই মশলা দিয়েই আমি রান্নাটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আবারও মশলাটা একটু কষিয়ে নেব। দেখো, মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু তেলটা ছেড়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাপ মতো জল এখানটায় দিয়ে দেব। এখন আলুটাকে 5 মিনিট মতো আমি ঢেকে রান্না করে নেব। দেখো, এখানটায় জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা নামিয়ে নেব। এখন নামিয়ে তোমাদেরকে আমি 5 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি। তো আজকে আলুর দম রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও।